হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Maruf Hussain and welcome back to my negative world. তো ভিউয়ার্স, আমরা এখন অবস্থান করতেছি Jhenaidah জেলাতে এবং আজকে আমাদের গন্তব্য Johan Dream Valley Park. তো আমরা এই পার্কটার অনেক নাম ডাক শুনেছি, কিন্তু কখনো স্বচক্ষে দেখার সৌভাগ্য হয়নি। তো আজকে আমরা দেখব যে জোহান ড্রিম হলিডে পার্কের সৌন্দর্য এবং কেন এত জনপ্রিয় সেটাই আজকে আমরা দেখব। আমরা এই যে ম্যাপে দেখতেছি আমরা অনেকটা কাছেই চলে আসছি। এদিকে চলে গেল চুয়াডাঙ্গা রোড এবং এই রোডে আমাদের ঢুকতে হবে। এটা Jhenaidah জেলার জায়গাটার নাম কি জানি না, এটা হচ্ছে চুয়াডাঙ্গা সড়ক এবং এই চুয়াডাঙ্গা সড়কে আমরা আগায় যেয়ে আমরা আমাদের গন্তব্যে চলে যাব Johan dream Johan dream valley park. তো ভিউয়ার্স, দেখতে পারতেছি আমরা গন্তব্য থেকে চার কিলোমিটার দূরে আছি এখনো। সামনে ট্রাকটা ধুলা উড়াচ্ছে। না, রাস্তাটা সুন্দর, দুই পাশে বড় বড় গাছ, যে গাছগুলো রাস্তাটাকে ছায়া দিচ্ছে, ছায়া প্রদান করতেছে, যার কারণে রাস্তাটার সৌন্দর্য অনেক বেড়ে গেছে। পাশাপাশি ছায়ার কারণে এখানে একটা ঠান্ডা ফিল হচ্ছে। অতিরিক্ত রোদ বর্তমানে, তা রোদের ভিতরেও এখানে যে ছায়াটা দিচ্ছে, এই ছায়াটা আসলে খুবই দরকারি আমাদের জন্য। যদিও রাস্তার মাঝখানে মাঝখানে একটু পটি মারা, তারপরেও রাস্তাটা মোটামুটি আশপাশের অন্যান্য রাস্তার থেকে ভালো আছে। তো এই আমাদের সেই জোহান ড্রিম ভ্যালি Jhenaidah.
এই পার্কে ঢুকতেই মনে হবে যেন প্রকৃতির কোলে হারিয়ে গেছেন। চারপাশে ঘন সবুজ গাছপালা, প্রশস্ত রাস্তা, রঙিন ফুলের বাগান আর খোলা আকাশের নিচে শান্ত এক পরিবেশ।
টাকার কাছে টিকিট আছে, টিকিট ছাড়া কি
টিকিটটা যদি আপনার হাতে থাকতো তাহলে আমি ব্রেক করতাম না। যান চলে যান।
The lights, your face, your eyes, exploding like fireworks in the sky. Sapphire, touching on your body while you're pushing on me. Don't you end the party? I could do this all week. We'll be dancing till the morning, go to bed, we won't sleep. Chumma, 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 kiss it, daddy, body. Touching on your body while you're pushing on me. Don't you end the party? We will be
তো ভিউয়ার্স, গোসল শেষ করে আমরা এখন ওয়াটার কিংডম থেকে চলে যাচ্ছি। এটা ছিল মূলত সেই ওয়াটার কিংডম। মোটামুটি ভালো একটা জায়গা জুড়ে আছে, অনেক জায়গা জুড়ে এখানে আমরা দেখতে পাচ্ছি ওয়াটার কিংডম। এটা শেষ করে এখন আমরা সামনের দিকে বাইর হয়ে যাব।
বড় বড় গাছের ছায়া, পাখির কিচির মিচির শব্দে তৈরি হয় এক অপূর্ব প্রশান্তি। এখানে রয়েছে কৃত্রিম লেক, ফুলে ভরা বাগান ও খেলার জন্য বিশাল মাঠ। বিকেলে সূর্যের আলো যখন গাছের ফাঁক দিয়ে লেকের পানিতে পড়ে, তখন দৃশ্যটা সত্যিই চোখ ধাঁধানো।
Touching on your body while you're pushing on me. Don't you end the party? I could do this all week. We'll be dancing till the morning, go to bed, we won't sleep. Chumma, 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 kiss it, daddy, body. Touching on your body while you're pushing.